পদ্মপুরাণে ভগবান শিব আর মাতা পার্বতীর পুত্রী অশোক সুন্দরীর কথা বর্ণনা করা হয়েছে। ভগবান শিব আর দেবী পার্বতী নিজের পুত্রী অশোক সুন্দরীর বিবাহ রাজকুমার নহুষের সাথে নিশ্চিত করে দেন। অশোক সুন্দরী নন্দনবনে বিচরণ করছিল, তখনই রাক্ষস হুন্ড ওইখানে চলে আসে আর অশোক সুন্দরীর সৌন্দর্যের উপর মোহিত হয়ে যান।
<laughs> এ ত্রিলোক সুন্দরী, কে তুমি?
আমি শিবপুত্রী অশোক সুন্দরী।
অর্থাৎ তুমি ভোলানাথের পুত্রী?
হ্যাঁ, আমার পিতা ভগবান ভোলানাথ এবং মাতা পার্বতী। কিন্তু তুমি আমার পরিচয় জেনে কি করবে বলো?
<laughs> আমি হচ্ছি রাক্ষসরাজ হুন্ড। তোমার মতো সুন্দরী কন্যা আমি ত্রিলোকে কোথাও দেখিনি। আমি তোমাকে বিবাহ করতে চাই।
তো আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হে নারী, আমি তোমার ইচ্ছের ব্যাপারে জানতে চাইনি, আমার ইচ্ছে তোমাকে জানিয়েছি। তুমি আমাকে বিবাহ কেন করতে চাও না বলো?
কারণ আমার পিতামাতা আমার বিবাহ রাজকুমার নহুষের সাথে ঠিক করেছেন।
রাজকুমার নহেশ? ও আচ্ছা, ঠিক আছে। যদি আমি তাকে হত্যা করে দেই, তুমি কি আমাকে বিয়ে করবে?
আমার হবু বরের ব্যাপারে এইরকম কথা শোভা দিচ্ছে না। দুষ্টু রাক্ষস, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার বধ রাজকুমার নহুষের হাতেই হবে।
রাক্ষস হুন্ড অশোক সুন্দরীর শাপের কারণে রেগে যায় এবং তাকে হত্যা করার প্রয়াস করতে থাকে। অশোক সুন্দরী নিজের প্রাণ বাঁচিয়ে শিবলোকের দিকে পালিয়ে যান।
মাতাশ্রী, রাক্ষস হুন্ডের হাত থেকে আমাকে রক্ষা করুন। কি হয়েছে পুত্রী? রাক্ষস হুন্ড আমায় হত্যা করতে চান।
অশোক সুন্দরী মাতা পার্বতীকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল।
রাক্ষস হুন্ড আমার পুত্রীর বিষয়ে অপবিত্র বিচার করেছেন। আমি এই অপমানের প্রতিশোধ নিশ্চয়ই নিব। রাক্ষস হুন্ডের হত্যা করে ফেলবো আমি।
দেবী পার্বতী নিজের ধৈর্য হারিয়ে ফেললেন। ওনার ক্রোধ এখন আর কেউ আটকাতে পারবেন না। আর উনি অতি ক্রোধিত হয়ে মহাকালীর রূপ ধারণ করলেন। অশোক সুন্দরী নিজের মাতাকে এই রূপে দেখে খুব ঘাবড়িয়ে যায়, কিন্তু মহাকালী ক্রোধের গর্জন শুরু করে।
অধর্মী অন্যায়ী রাক্ষস হন, মহাকালী তোর কাল হয়ে দাঁড়াবে। এখন তুই কোথাও গিয়ে জীবনদান পাবি না।
মহাকালীর ক্রোধের কারণে সৃষ্টিতে কম্পন শুরু হয়।
ব্রহ্মদেব, সৃষ্টির রক্ষা করুন।
দেবেন্দ্র, মহাকালীর ক্রোধ আমাকেও গভীর চিন্তিত করে তুলেছে।
যদি মহাকালীকে থামানো না যায় তাহলে সময়ের আগে যে প্রলয় দেখা দিবে, সবকিছু নষ্ট হয়ে যাবে।
মহাকালীর ক্রোধের অগ্নি কোনো বর্ষার দ্বারা শান্ত হবে না, ওনাকে একমাত্র মহাদেবী শান্ত করতে পারবেন। ভোলানাথের কৃপা ওনাকে শান্ত করতে পারবে।
তাহলে চলুন ব্রহ্মদেব, আমরা মহাদেবের কাছে যাই।
ব্রহ্মাদেব ইন্দ্রদেবের সঙ্গে মহাদেবের কাছে শরণাপন্ন হয়।
ভোলানাথ, সৃষ্টির উপর সংকট দেখা দিয়েছে, মানব জাতি আশঙ্কার মধ্যে রয়েছে, আপনি কিছু করুন।
ব্রহ্মদেব, হঠাৎ করে এই সংকট কি করে এলো?
হে শিবশঙ্কর, এই সংকটের নাম মাতা মহাকালী।
হ্যাঁ, মাতাশ্রী হঠাৎ করেই রুদ্ররূপ ধারণ করে ফেলেছে। উনি মহাকালীর অবতারে প্রকট হয়েছে।
দেবী পার্বতী মহাকালীর রূপ ধারণ করেছে, কিন্তু কেন?
রাক্ষস হুন্ড অশোক সুন্দরীকে অপমান করেছে।
হ্যাঁ পিতা, রাক্ষস হুন নহুষের হত্যা করে আমাকে বিয়ে করতে চায়। আমি ওনাকে শাপ দিয়েছি যে ওর মৃত্যু রাজকুমার নহুষের হাতেই হবে।
রাক্ষস হুন্ডের এত সাহস কি করে হয়?
যদি মাতা মহাকালীকে না থামানো যায় তাহলে রাক্ষস হুন্ডকে বধ করে দিবে।
এমনটা হলে অশোক সুন্দরীর অভিশাপটা মিথ্যা হয়ে যাবে।
পিতাশ্রী, আমার শাপ মিথ্যে না হোক, এই জন্য মাতাশ্রীর ক্রোধকে শান্ত করা খুব আবশ্যক।
ঠিক আছে, তোমার মাতাকে আমি থামানোর চেষ্টা করব।
ভগবান শিব অবলম্বে ওইখান থেকে চলে যান আর মাতা মহাকালীকে খুঁজতে শুরু করেন। মহাকালীর ক্রোধের সমাচার রাক্ষস হুন্ড অব্দি পৌঁছে যায় আর ও নিজের মৃত্যুর ভয়ে ভীত হয়ে যায়।
গুপ্তচর, তুমি আমাকে মহাকালীর ক্রোধের সংবাদ দিয়ে আমার প্রাণ রক্ষা করেছ। মহাকালী আর মহাকাল এদের সাথে শত্রুতা করা একদম ঠিক নয়, সেজন্য আমি রাজকুমার নহুষকে ধরে আমার ভুল শুধরে নেব।
রাক্ষস হুন্ড মহাকালীর ভয়ে রাজকুমার নহুষকে সম্মান সহিত ছেড়ে দেন। নহুষ অশোক সুন্দরীকে সমস্ত ঘটনা বলে দেয়, কিন্তু মহাকালীর ক্রোধ এখনও শান্ত হলো না, বরং সময়ের সাথে সাথে বেড়েই চলে গেল।
ভগবান শিব মহাকালীর ক্রোধ শান্ত করতে লাগে, কিন্তু মহাকালী ভোলানাথকে দেখার পর আরও ক্রোধিত হয়।
দেবী, আপনি যে সংকটের জন্য মহাকালীর রূপ ধারণ করেছেন সেই সংকট সমাপ্ত হয়ে গেছে। দয়া করে আপনি শান্ত হন আর নিজের মমতাময় রূপে ফিরে আসুন।
ভোলানাথ, আমি রাক্ষস হুনকে বধের সংকল্প নিয়েছি। আমার ক্রোধ ওর হত্যার পরেই শান্ত হবে।
দেবী, যদি আপনি রাক্ষস হুনকে বধ করে দেন তবে আমাদের পুত্রী অশোক সুন্দরীর বচন মিথ্যা হয়ে যাবে, ওর অভিশাপ বিফল হয়ে যাবে। রাক্ষস হুন্ডের বধ নহুষের হাতেই হবে, এটাই তো বিধির বিধান।
শিব ভোলানাথের কথা শুনেও মাতা মহাকালী শান্ত হলেন না। ক্রোধের জ্বালামুখীও শান্ত হল না। উনি রাক্ষস হুনকে হত্যা করার সংকল্প নিয়ে এগিয়ে যেতে থাকেন। এই ধরনের পরিস্থিতিতে ভগবান কোনো উপায় খুঁজে পেলেন না।
তক্ষুনি উনি একটা লীলা করলেন আর নিজে বালকের রূপে প্রকট হলেন আর কাঁদতে শুরু করলেন। হঠাৎ করে বাচ্চার কান্নার শব্দ শুনে মহাকালী থেমে গেলেন। বালক করুণার সুরে সুরে আরো জোরে জোরে কাঁদতে শুরু করে।
এই খালি জঙ্গলে এই বাচ্চা টাকার কোনো নির্দয় লোকের, যে ওকে কাঁদতে কাঁদতে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। এই বালকের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না।
মহাকালী নিজের ক্রোধ শান্ত করে সাম্যমানে পার্বতী রূপে প্রকট হন। ওকে মমতার আঁচলে লুকিয়ে ফেলেন। বালক চুপ হয়ে যান। তখনই ওখানে ব্রহ্মাদেব, দেবরাজ ইন্দ্র, অশোক সুন্দরী আর নহুষ চলে আসেন আর দেবী পার্বতীকে বলেন,
মাতা, এটা পিতাশ্রীর লীলা।
এই বালকটা অন্য কেউ নয়, স্বয়ং সাক্ষাৎ শিব শঙ্কর।
হ্যাঁ মহারানী, মহাদেব আপনার ক্রোধ শান্ত করার জন্য বালক রূপ ধারণ করেছেন।
স্বামী, আপনি আমার ক্রোধের কারণে সৃষ্টি নষ্ট হওয়া থেকে রক্ষা করেছেন। দয়া করে আপনি আবার শিবরূপে চলে আসুন।
ভোলানাথ বালক রূপ থেকে শিব।